মদিনার পথে যদি চলতে পারি, মদিনার দুটি ফুল তুলতে পারি, তবে হয়নি কবুল বলে মোহাম্মদ রসুল। নবীজি আমার, ওগো নবীজি আমার, নবী আমার, নবী আমার, নবী আমার, নবী আমার। মদিনার পথে যদি চলতে পারি, মদিনার দুটি ফুল তুলতে পারি, তবে হয়নি কবুল বলে মোহাম্মদ রসুল। নবীজি আমার, ওগো নবীজি আমার, নবী আমার, নবীজি আমার। মাদ্রাসাতে যদি পড়তে পারি, দিন ইসলামটাকে জানতে পারি, পড়া নাই হয় না কবুল বলে মোহাম্মদ রসুল। নবীজি আমার, ওগো নবীজি আমার। মাদ্রাসাতে যদি পড়তে পারি, দিন ইসলামটাকে জানতে পারি, পড়া হয় না কবুল বলে মোহাম্মদ রসুল। নবীজি আমার, ওগো নবীজি আমার, নবী আমার, নবী আমার। মদিনার পথে যদি চলতে পারি, মদিনার দুটি ফুল তুলতে পারি, তবে হয়নি কে ভুল বলে মোহাম্মদ রসুল। নবীজি আমার, ওগো নবীজি আমার, নবী আমার, নবীজি আমার।